হে সীমান্তের শকুন, এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে। হে আটলান্টিকার ঈগল, শীঘ্রই খুবলে খাও আমাকে। হে বৈকাল হৃদয়ের বাজ, আছড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে। আমার রক্তরসে শুধু অসহায়ত্বর অভাব। কাগজের কামলারা আদর করে মুদ্রাস্তুতি ডাকে। ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচন্দ্রিকা। সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লাডিং। কি আশ্চর্য, তবু আমি মরছি না। ওদিকে দুজকের ভয়ে আত্মহত্যা করারও সাহস পাই না আমি। খোদাকে বললাম, আমি মরতে চাই। তিনি বলল, বেঁচে আছো কে বলল? সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছে। বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয়, রাজারও মন খারাপ হয় খুব। কোতোয়ালরা ফরমান জারি করেছে, আমাকে সারাক্ষণ হাসতে হবে, নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে। নিত্যদিন ব্রয়লারের ভুঁড়ি নাকি ওদের ভালো লাগে না, অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে। মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে, তাই না? ভাগ্যিস তা বিদেশি সুপার মলে বিক্রি হবে না। দেশি মানুষই তো হক বেশি আমাকে খাওয়ার। এ দুজকেই যখন নিয়তি, তখন আমি উন্মাদ হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসশালী বেহকদের। হে ঈগল, চিল ও ভয়ঙ্কর বাজেরা, হে সমুদ্রবাদী সাহসী শগুনেরা, তোমরা F-35-এর মতো, MiG-29-এর মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে। আমার রান, থান, চক্ষু, কলিজা আর সব তোমাদের গনিমতের মাল। দেশি শুয়োর খুবলে খাওয়ার আগেই আমাকে ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা। দোহাই শুধু মস্তিষ্কটা খেও না আমার, তাহলে শীঘ্রই দাস হয়ে যাব তোমারও। লেখক শহীদ শরীফ উসমান বিন হাদি।